জি,
ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ, কাজে না, হ্যাঁ ওইটাই তো দরকার নাই, ওটা দরকার নাই।
হ্যাঁ,
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি, আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
হুম। তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা হয়েছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠাই দিই র্যাবে।
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেখাল ইভেন্ট ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি জি জি
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
জি হুম।
তার
হয়েছে। এত অপরাধের পরও দায় মুক্তি দেওয়া এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। কিন্তু সব থেকে দুঃখের বিষয় যে আমরা দেখতে পাচ্ছি যে সেই হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হলো। আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন। এই সংগঠন বাংলাদেশের মানুষের প্রতিটি অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামে সবসময় সক্রিয় ছিল। এই আওয়ামী লীগ, হ্যাঁ, এই আওয়ামী লীগ শোনা যাচ্ছে?
টেকনিক্যাল সমস্যা হচ্ছে মনে হয়।
শোনা যাচ্ছে এখন?
জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একটু লাইন নষ্ট হয়েছিল। এই আওয়ামী লীগ সংগঠন এদেশের মানুষের সব অধিকার অর্জন করে দিয়েছে। আজকে যে বাংলাদেশ স্বাধীন, মাতৃভাষা কথা বলার অধিকার থেকে শুরু করে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সব ব্যবস্থাই তো আমরা করেছিলাম। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে দেশের মানুষ অন্তত পক্ষে সেবা পেয়েছে, এটা তো অস্বীকার করতে পারবে না। আজকে কি অপরাধটা করলো আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ এর নাম শুনতে পারবে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে জুলুম অত্যাচার। ঠিক 1971 সালে, আমি জানি আজকাল প্রজন্ম বা অনেকেই তো 71 সাল দেখেনি, সে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী ঠিক যেভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের উপর তারা নির্যাতন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে সাধারণ মানুষের উপরে, ধর্ষণ, অগ্নিসংযোগ, ঠিক একই কায়দায় মনে হলো যখনই এই ডক্টর ইউনূস অবৈধভাবে চক্রান্ত করে ক্ষমতায় আসলো, এবং সে যে চক্রান্ত করে ক্ষমতায় এসেছে এটা কিন্তু সে নিজে স্বীকার করেছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি নিজেই বললেন যে এই আন্দোলন কোনো জনগণ বা ছাত্র বা কারো আন্দোলন ছিল না, এটা ছিল তার ম্যাটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত করা, কারণ এই আন্দোলনের কোনো নেতা ছিল না। সে খুব খুশি মনে এই কথাটা বলে সে যে একটা চক্রান্ত করে ক্ষমতা এসেছে এবং মিথ্যা অপবাদ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, সেই জিনিসটাই প্রমাণ নিজেই করে দিয়েছে। অবশ্য আরো প্রমাণ, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তিনি একটা ইন্টারভিউ দিলেন এক বিদেশি সাংবাদিক স্কাই নিউজে, তাকে যখন প্রশ্ন করা হলো যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, মানুষের মনে আতঙ্ক রয়েছে, ডাকাতির সংখ্যা 50% বেড়েছে, গণপিটুনিতে মানুষ মারা যাচ্ছে, ধানমন্ডি 32 নম্বর ভাঙচুর করা হয়েছে, সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, সে কিন্তু এর কোনো জবাব নেই দিয়ে কি বলল? বলল থানায় যেতে পারে, মামলা করতে পারে, অনলাইনে করতে পারে। আমার প্রশ্ন, এই ঘটনাগুলি যখন ঘটছে, এক একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, ভাঙচুর করছে, লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, আর সোজা খুন করে যাচ্ছে। 32 নম্বর বাড়ি হাতুড়ি দিয়ে পিঠে পিঠে ভাঙছে, বুলডোজার নিয়ে এসে ভাঙছে। সরকারের কি কোনো দায় দায়িত্ব ছিল না? সে শুধু থানায় পাঠিয়েই তার দায়িত্ব সারতে পারে? সে কি বন্ধ করতে পারতো না? করেনি। জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতারা, এমনকি আওয়ামী লীগের সমর্থক যারা বা নেতাদের আত্মীয় স্বজন যারা, তাদেরকে তো ছাড়ছে না, তাদের উপরে অত্যাচার নির্যাতন চলছে, রীতিমতো গণহত্যা চালাচ্ছে। আমি যদি বলি যে যখন 2024 সালের 7 জুলাই থেকে যখন আন্দোলন শুরু হলো, ছাত্রছাত্রীরা তো আন্দোলন করেছে বসে, কই আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের উপর সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, পানিও মারা হয়নি, লাঠি পেটাও করা হয়নি, কিছুই করা হয়নি। 7 তারিখ থেকে আপনারা 14 তারিখ পর্যন্ত দেখেন, যতক্ষণ তারা শান্তভাবে আন্দোলন করেছে ততক্ষণ তাদের কিচ্ছু করা হয়নি। যখন পুলিশকে হত্যা করা শুরু করলো, থানায় আগুন, মেট্রো রেলে আগুন, বাংলাদেশ টেলিভিশন, পিটিআরসি, সেতু ভবন, দুর্যোগ ভবন, দুর্যোগ মন্ত্রণালয়ের ভবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি এক্সপ্রেসওয়েতে, হানিফ ফ্লাইওভার, বিভিন্ন জায়গায় যখন আগুন দেওয়া এবং মানুষ খুন করা শুরু করলো, গাড়ি ঘোড়া জিনিসপত্র ঘর বাড়ি যখন পোড়ানো শুরু করলো, তখন তো পুলিশকে মারবে, পুলিশকে পা বেঁধে ঝুলিয়ে দেবে ফ্লাইওভারে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। পুলিশের কাজের নিয়মই আছে, কখন কি করতে হবে এটা তাদের একেবারে নিয়মের মধ্যে লেখা আছে, এখানে কারো হুকুমের প্রয়োজন হয় না। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, আর এর সব দায়িত্ব কার উপরে? আওয়ামী লীগের উপরে। মানুষ খুন করলো পিটিয়ে পিটিয়ে থানায়, আগুন দিয়ে পোড়ালো, যারা করলো অপরাধ, অপরাধীদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর আওয়ামী লীগের সে ছাত্রলীগের ছেলেদের চট্টগ্রামে বদ্রাতের ছাদের থেকে ফেলে দেওয়া হলো, রক কাটা হলো, হাত কাটা হলো। আওয়ামী লীগের নেতাদের পিটিয়ে পিটিয়ে আহত করা হলো, গুলি করা হলো, হত্যা করা হলো, বাড়ি বাড়ি যে হত্যা, ছেলেকে না পেয়ে মাকে হত্যা, বাবাকে হত্যা, বাবাকে মা নিয়ে নিয়ে মারধর করা, ভাইদেরকে উপরে আক্রমণ, আত্মীয় স্বজনের উপরে, এ তো প্রতিনিয়ত চলছে এবং এখন পর্যন্ত থামছে না, এখন পর্যন্ত থামছে না। আর বলে থানায় যেতে, থানায় কে মামলা করবে? থানায় কি মামলা নেয়? কোনো মামলা তো থানায় নেয় না। এমনকি অনলাইনে মামলা, এটা তো আমরা কোভিডের সময় এই অনলাইনে যাতে মামলা করা যায় সেই সিস্টেমটা, ডিজিটাল সিস্টেম তো আওয়ামী লীগ সরকারেরই করা। তো অনলাইনে মামলা করতে গেলেও যারা মামলা করে উল্টো তাদের এসে ধরে। এখানে কোনো নালিশের জায়গা নেই, কোনো বিচার নাই, কিছু নাই। তার উপর যারা এই যে ধ্বংসগুলি করলো তাদের দায় মুক্তি দেওয়া হলো। একটা তালিকা করা হয়েছে কি শহীদের তালিকা, আপনারা দেখবেন এই যে পুলিশ প্রায় 3-4 হাজার পুলিশ, 3 হাজার উপরে পুলিশকে হত্যা করেছে, 3-4 হাজার আওয়ামী লীগ নেতা কর্মী আত্মীয় স্বজন সহ তাদেরকে হত্যা করেছে। সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপরে হত্যা নির্যাতন চললো, বাড়িতে বাড়িতে যে মেয়েদের উপর ধর্ষণ এবং নানা রকম নির্যাতন হচ্ছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ তো রেহাই পায়ই নেই, মসজিদ মন্দির সবই ভাঙা হচ্ছে, এমনকি দরগা শরীফ পীর ওলামা মাশায়েখ তাদেরকেও ছাড়ছে না, তাদের উপরেও আক্রমণ, একটারও বিচার হয় না, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। যখন তাকে প্রশ্ন করা হলো সে কি একথা বলছে যে এদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে কাজে সেই জন্য বিচার হবে না, তা বলেনি। বলছে কি থানায় যেতে পারে, মামলা করতে পারে। 15 জুলাই থেকে তো দায় মুক্তি দেওয়া, 5ই আগস্ট বঙ্গবন্ধু ভবন ভাঙলো, চোখের সামনে দেখলো, কই সে থামানোর তো চেষ্টা তো করেই নেই, ওটা বিচার করবি কি করে, সবাই তো দায় মুক্তি পেয়ে গেছে।
আজকে আমাদের সব থেকে বেশি নির্যাতিত আমাদের নেতা কর্মীরা জেলখানা থেকে সব যত সন্ত্রাসী, জঙ্গি, হামলাকারী সব ছেড়ে দিল, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে। না হলেও প্রায় 30-40 হাজার, এই ফেব্রুয়ারি মাসেই তো 35,000 লোককে গ্রেপ্তার করেছে। সর্বসকলে না হলে 50,000 মানুষ আজকে বন্দিখানায়। আর মামলার তো সীমা পরিসীমা নাই, এবং মামলায় এজাহারভুক্ত আসামি, তারপর হলো অজ্ঞাতনামা। একটা উপজেলায় 4,000 5,000 নাম দিয়ে বলে দিচ্ছে 4-5 হাজার অজ্ঞাত নামা, তাতে প্রায় হিসাব করে দেখা যায় প্রায় 4-5 লক্ষ মানুষই আসামি। আর আমি তো সবচেয়ে বড় অপরাধী, বাংলাদেশকে উন্নত করেছে অর্থনৈতিকভাবে, বাংলাদেশে আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, বাংলাদেশের মানুষের খাবারের ব্যবস্থা করেছি, চিকিৎসার ব্যবস্থা করেছি, শিক্ষার ব্যবস্থা করেছি। এই 15 বছরের মধ্যে বাংলাদেশ কোথায় সেই স্বল্পোন্নত দেশ রেখে গিয়েছিলেন জাতির পিতা 75 সালে, তারপর তো তাকে হত্যার পর বাংলাদেশ এক কদম এগোতে পারেনি। আমি যখন ক্ষমতা আসলাম তারপর থেকে না দেশের উন্নতি, ঘরে ঘরে বিদ্যুৎ, তারপরে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সবকিছু, কোন জায়গাটা অভাব আছে, হাসপাতাল, চিকিৎসা, মেডিকেল কলেজ, মেডিকেল বিশ্ববিদ্যালয়, গবেষণা, সব দিক থেকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। Digital Bangladesh, incubation centre, Bangabandhu satellite উত্থাপন করলাম, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিলাম, ওয়াইফাই কানেকশন দিয়ে দিলাম, ব্রডব্যান্ড কানেকশন দিয়ে দিলাম, একটা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বাংলাদেশ আমরা গড়ে তুললাম, যে বাংলাদেশ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল। ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে জুলাই মাসের 7 তারিখ থেকে নিয়ে, ছেলে মেয়ে তো একসাথে গভীর রাত পর্যন্ত আন্দোলন করেছে, কই একটা মেয়েকে তো কেউ বেজ্জতি করেনি, একটা মেয়ের মধ্যে তো কোনো ভয়ভীতি ছিল না। তাহলে আমার অপরাধটা কি? আমাকে স্বৈরাচার বলা হচ্ছে, আমাকে গণহত্যাকারী বলা হচ্ছে, আমার বিরুদ্ধে মামলা, আমি মানবাধিকার লঙ্ঘন করেছি। আমি কোন মানবাধিকারটা লঙ্ঘন করেছি? এবং ডক্টর ইউনূস মানবাধিকার লঙ্ঘন করেছে। আজকে যে গণহত্যা, সে গণহত্যা সে চালাচ্ছে। আমরা যে যখন 6 জন মানুষ মারা গেল, এই 18 জুলাই আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিলাম, কই সেই কমিশনকে তো কাজ করতে দেওয়া হয়নি। আবু সাইদ তাকে নাকি হত্যা করা হয়েছে, খুব সুন্দর করে ছবি দেখানো হলো টেলিভিশনে, তার উপর কতগুলি গুলি হলো, অতগুলি গুলির পর তার গা থেকে এক ফোঁটা রক্ত ঝরলো না, তাকে নিয়ে চলে গেল ছাঁচড়ায় টেনে, তারপরে 5 ঘন্টা পরে তাকে হাসপাতালে আনলো। যে মানুষটার গুলি এরকম 5-6টা গুলি লাগে, তাকে তাৎক্ষণিকভাবে তো হাসপাতালে নিতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, তাকে হাসপাতালে নিল না কেন, ট্রিটমেন্ট করলো না কেন? তাহলে কার গুলিতে মারা গেল?
এবং এই যে মুগ্ধ সহ আরো যারা মারা গেছে, আমি তো মনে করি সকলে কবর থেকে লাশ তুলে নিয়ে এসে বিদেশ থেকে এক্সপার্ট এনে ফরেন্সিক করে দেখা হোক এই হত্যা কারা করেছে। এটা ইউনূসেরই মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। তাদের এই সমন্বয়করা তারা ভালোই জানে কার হাতে অস্ত্র ছিল, আর যে রাইফেল, যে গুলি, যেটা সেই 7.62, এটা আমাদের পুলিশ ব্যবহার করে না। কাজে এই গুলি কার হাতে ছিল তাদের এ পর্যন্ত খুঁজে কিন্তু বের করা হয়নি। কিন্তু সব মামলা কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যত আওয়ামী লীগের নেতাকর্মী মারা গেল তারা আর শহীদের তালিকায় স্থান পায় না। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। সেখানে স্থান নাই, কিন্তু তালিকা বাড়ানোর জন্য ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, সেখানে যারা মারা গেছে তাদেরকেও শহীদের তালিকায় নিয়ে এসেছে, তাদেরকে নাকি আওয়ামী লীগ হত্যা করছে। তোমরা ইন্ডাস্ট্রি ভাঙতে গেলে, আগুন দিলা, লুটপাট করলা, তারপর সেই আগুনেই মানুষ মারা গেছে। হোটেলে আগুন দিয়েছে, সেই আগুনে মানুষ মারা গেছে। বাড়িতে আগুন দিয়েছে, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীদের বাড়িতে যে আগুন দিয়েছে, অনেক বাড়িতে তো তার ভিতরেই মানুষ পুড়ে মারা গেছে। 450 থানা এবং পুলিশ বাড়িতে আগুন দিয়েছে, থানার মধ্যে পুলিশ মারা গেছে। কই শহীদের তালিকায় একটা পুলিশের নাম নেই কেন? তারা কি, তাদেরকে তারা কারা হত্যা করেছে? সে হত্যাকাণ্ড তো ইউনূস বাহিনী করেছে, ইউনূসের বাহিনীর তো এই কর্মকাণ্ড করে গেছে। একটা সমস্যা মানুষের তো সমাধান করতে পারেনি। জুন মাসে আমি বাজেট দিয়ে গেছি, 7,97,000 কোটি টাকার বাজেট। আজকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ। এমনকি আমি যে বাচ্চাদের মায়ের নামে উপবৃত্তি দিতাম সেটা বন্ধ, উচ্চশিক্ষার জন্য বৃত্তি দিতাম সেটা বন্ধ, সবকিছু বন্ধ করে দিয়ে আজকে কোথায় দেশটাকে নিয়ে যাচ্ছে? তিনি যে সাংবাদিকদের কাছে বললেন যে থানায় যেতে পারে, এই যে আজকে আমার এখানে যারা আহত নিহত পরিবার যারা, কেউ কি থানায় যেতে পারছে? মামলা দিতে পেরেছে? পারেনি। একমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হলে দেওয়া যাবে, কিন্তু আওয়ামী লীগের কেউ মারা গেলে সেটা মামলা করা যাবে না। এই নিয়মে তো তার সে তো সঠিক জবাবটাও দিতে না পেরে এড়িয়ে গেছে। কাজে আজকে যে অবস্থায় দেশকে নিয়ে গেছে, যে বাংলাদেশটা ছিল উন্নয়নের রোল মডেল, আজকে হচ্ছে বাংলাদেশটা জঙ্গিদের বাংলাদেশ। কারণ যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি যারা জেলে ছিল, দুর্নীতিবাজ, সব মামলা খালাস, সবাইকে জেল থেকে বের করে দিয়েছে। শুধু নরসিংদী জেলই ভাঙেনি, বাংলাদেশের বেশ অনেকগুলি জেলার জেল ভেঙে ভেঙে সমস্ত অপরাধী, খুনি, অপরাধী, জঙ্গি যারা, তাদের সবাই মুক্ত।
আর জেলখানা ভরে গেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের দিয়ে। এর কি জবাব দেবে? এত অত্যাচার, এত অবিচার, দেশের এত উন্নতি করার পরে এটাই কি ছিল আমাদের প্রাপ্য? দিন রাত মুখে রক্ত তুলে কাজ করেছি। আওয়ামী লীগের আমলে তো বিদেশ থেকে পুরান কাপড় এনে পরাতে হতো না, খাবারের জন্য হাত পাততে হতো না, কৃষক সারের জন্য হাহাকার করতো না, সকলের দোরগোড়া সব পৌঁছে দিয়েছি, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। ছেলেমেয়েরা নিজের বাড়িতে বসে, এমনকি মধ্যবয়স্ক বয়স্ক তারাও যেন ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করতে পারে তার জন্য ট্রেনিং দেওয়া এবং সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিয়েছি। প্রত্যেকেই যেন কিছু কাজ করে খেতে পারে সে ব্যবস্থা করে দিয়েছে, কারোর কাছে যেন হাত পাততে না হয়। ভূমিহীন গৃহহীনদের ঘর করে দিয়েছে, বেদে কুষ্ঠরোগী বা হিজড়া কেউ তো বাদ যায়নি, প্রত্যেকের ঘর বাড়ি করে বিনামূল্যে ঘর দিয়ে কাজের ব্যবস্থা করে দিয়েছে। এটাই কি অপরাধ হয়ে গেল আমাদের? হতে পারে, কারণ এখানে একটা কারণ আছে। ইউনূস সাহেব এবং তার যে উপদেষ্টাও কয়েকজন আছেন, এনজিও করে, গরিব না থাকলে তারা ঋণ দেবে কিভাবে? গরিব মানুষকে উচ্চ সুদে ক্ষুদ্র ঋণ দেবে, তারা ক্ষুদ্র ঋণ নেবে আর উচ্চ হারে সুদ দেবে, আর সেই সুদের টাকাটা তারা মেরে খাবে। গরিব মাথার ঘাম পায়ে ফেলে যা উপার্জন করবে সেগুলি সুদেই চলে যাবে, দিতে না পারলে ঘর বাড়ি শুদ্ধ নিয়ে যাবে। তো গরিব বা দারিদ্র লালন পালন করাই ছিল ইউনূসের কাজ। মুখে বলতো দারিদ্র দূর করবে, কাজের বেলায় দারিদ্র লালন পালন করত। কিন্তু আমরা সরকারে আসার পর যখন দারিদ্র্যের সীমা কমিয়ে ফেললাম, হত দরিদ্র মাত্র 5% নেমে গেল, দারিদ্র্যের হার যখন 18% নামিয়ে আনলাম, তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল যে ব্যবসা মন্দা। 54টা কোম্পানি খুলেছেন ইউনূস সাহেব, এখনো উপদেষ্টা হিসেবে সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে, ওদিকে 28টা কোম্পানির চেয়ারম্যান সে, কিন্তু তার একটা কোম্পানিও লাভজনক না, সবকটা ফেল। তো যে লোকটা নিজে একটা কোম্পানি চালাতে পারে না, একটা কোম্পানিকে লাভবান করতে পারে না, সে দেশটা চালাবে কিভাবে? দেশটা চালাবার যোগ্যতাই তো তার নাই, সে তো দেশ চালাতে পারে না। সেই জন্যই তো একদিকে যখন সে বলে দেয় দায় মুক্তি, আবার বলে থানায় যায় না কেন, জিডি করে না কেন, করলে কি সব হয়ে গেল? হ্যাঁ, আর পুলিশের অবস্থা কি? পুলিশকে হত্যা করে করে এমন অবস্থা, এটা তো তার নিজেরাই বলেছে, তার সমন্বয়ক বলছে পুলিশ হত্যা করেছে এবং মেট্রো রেলে আগুন দিয়েছে বলেই তাদের বিপ্লব নাকি সার্থক।
আজকে কত হাজার পুলিশ, তাদের কোনো খবরই পাওয়া যাচ্ছে না, আনসার তাদের খবর পাওয়া যাচ্ছে না, সব গুম করে ফেলেছে। তো গুম করে কে? আজকে গোটা বাংলাদেশটাকেই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। মানুষ আতঙ্কে থাকে, মানুষের ঘরে শান্তি নেই, যে কোনো সময় যে কোনো ঘরে ঢুকে লুটপাট শুরু করে। মেয়েরা নিজেরা ওই আন্দোলনের সময় তো গভীর রাত পর্যন্ত এক চলাফেরা করেছে, কিছু তো হয়নি, কারণ তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তাদের নিরাপত্তা দিতে পারতো। আর এখন সন্ধ্যার পরে বাড়ির থেকে বেরোতে ভয় পায়। কেন ভয় পায়? আন্দোলন তো তারা করেছে, আন্দোলন করে একেবারে বিশাল জ্ঞানী ব্যক্তিকে পাওয়ারে বসিয়েছে, এখন ভয় পাওয়ার কি আছে? তখন ভয় পায় কেন? সেটা আমার প্রশ্ন। যে আমাকে আজকে সবকিছু ছেড়ে চলে আসতে হয়েছে। আমি তো চাইনি যে লাশের উপর লাশ পড়ুক, আরো হত্যা হোক, আরো মানুষের জীবন যাক, বা দেশে গৃহযুদ্ধ বাঁধুক আমার কারণে, যাদের জন্য আমি সারা দিন রাত পরিশ্রম করে তাদের জীবন মান উন্নত করেছি, আজকে তাদের জীবন যাক, সেটা আমি চাইনি। যদিও লক্ষ্য ছিল আমাকে আর রেহানাকে হত্যা করা, সামান্য কিছুক্ষণের দিনে কিছু কয়েক মিনিটের জন্য আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমরা তো সেভাবে বেঁচে ক্ষমতা থাকতে চাইনি, বলিনি যে আমাদের লাশ ফেলে আমাকে থাকতেই হবে, কিন্তু ইউনূস তো লাশের উপর পা দিয়ে ক্ষমতা এসেছে, এটা তো বাস্তব। যাক, আমি আর বেশি সময় নেব না, আমি এটুকু বলবো যে এই লোকটা ক্ষমতা আসার পর থেকেই আসলে এর মানুষের কোনো মনুষ্যত্ব বোধ এর মধ্যে নেই, এর কোনো দায় দায়িত্ব নাই। সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে অপরাধীদের লালন পালন করে, এটাই হচ্ছে বাস্তব কথা।